আসসালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশ ও প্রবাসে সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালা আছেন, আমিও আল্লাহর রহমতে ভালা আছি, আমার পরিবারের সবাইকে নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার কইরার, ইতালিতে খুব গরম পড়ছে, রোদ্রর অবস্থাটা একটু শেয়ার কইরার। পার্কো আইছি রাকিবরে নিয়া, গরম, খুবই গরম। দেখইন পাখিরা উড়ের, আবার আসের, আর রাকিব খাবার টাবার দিরা। ভাবলাম আমার ভিউয়ার্সদের সাথে একটু শেয়ার করি। আর সাথে আছে কিছু দুপুরের রান্না বান্না। গরমে এই তো পার্কো বইয়া রইছি। আর রাকিবও ভালা পায়, পাখির সাথে খেলা করে, পাখির সাথে বন্ধুত্ব। এই কবুতর এত সুন্দর বিদেশের মাটিতে, কিন্তু বাংলাদেশও যদি হইতো তে মানুষ হকলে একটা একটা করে ধইরা ধইরা জবাই কইরা, ভুনা কইরা খাইতা। কিন্তু এই দেশে ধরার আইন নাই। পাখির প্রতি তারার এত উদারতা, ভালোবাসা। এদেশের একটা পাখি যদি কেউ ধরে, পুলিশে ধইরা নিবগি, তারার আইন ওলাখানো, পাখি কেউ ধরতা না। পাখি মনর শান্তি, মনর রিল্যাক্সেবল পরিবেশ সৃষ্টি করে। তো আর পার্কো আইয়া বইয়া তারা পাখির খেলাধুলা দেখইন, এরপরে বাতাস খাইন সবাইও, আমরাও বাঙালিরা। তো রইদর দেখইন কি পরিমাণ ঝিরঝির দৃশ্যটা চিকচিকি করে। তো ভাবলাম আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করি। দেখইন বটনিটা ফাঁকা অইয়া রইছে, কেউ নাই, জনমানব। আমি আর তিন ভাবিও পাশে দেখইন তো বসে বসে আলাপ কররা। তারাও ছায়ার লাগি, বাতাসের লাগি বইয়া রইছে। এই তো পার্কর দৃশ্যটা আপনাদের সাথে শেয়ার করলাম। পাখিগুলা দেখইন তো আবার ওরা কিবা খাবার দিছে, ঝালমুড়ি, ডাইল যাও খায়, ওগুলা দেয়, তো তারা আয় দৌড়িয়া, ও তো খেলামেলা করে। পুরা ভাইয়ারা, আঙ্কেলরা, আন্টিরা, ছোট ছোট সোনামণিরা, যে যেখান থাকি আমার ভিডিওটা দেখরা, like, share, comment করবা। নতুন যারা দেখরা, সাবস্ক্রাইব কইরা নিবা। অলরেডি যারা সাবস্ক্রাইব করি লাইছেন, তারারে জানাই মন থাকি অনেক অনেক ভালোবাসা ও দোয়া। আশা করি সবাই আমার পাশে থাকবা, একটু সময় ব্যয় করে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবা। নতুন বন্ধু যারা আছেন, এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না, দেখতে থাকুন, দেখতে দেখতে কোনো একদিন আমার চ্যানেলর কিছু অংশ ভালা লাগলেও আমার চ্যানেলর সাবস্ক্রাইব কইরা পাশে থাকতে পারেন, একটা লাইক দিতে পারেন, ভিডিওর কোনো একটা অংশ ভালা লাগলে অন্যান্য বন্ধুদের দেখার সুযোগ কইরা দিতে পারেন। আর পাশে থাকা বেল বাটনটা অন কইরা রাখবা, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনটা আপনারা পাইলেন। তো বন্ধুরা, আর কি, এই তো দেখইন রাকিব খেলামেলা করের, আর রাকিবর বাবা আমরারে ওখানো খেলাত রাখাইয়া রাকিবরে শুক্রবারের দিনর ব্লগ এটা আজকে আপলোড কইরা শনিবার, তাও দেরি অই যার বন্ধুরা, রাকিব খুব অসুস্থ, তারপর জ্বর, আর এর জন্য একটু বাইরে গেছে ঠান্ডার লাগি, আর আমি ফাঁকে দি ভয়েসটা দিয়া। তো দেখইন তো নামাজও গেছইন এক উসিল্লায়, তারপরে ওই খানা বান্না শুরু করিচ্ছে। এই তো পার্কর দৃশ্য শেষ করিলাম, ঘরো আইলাম, রাকিবর বাবাও আইছইন ঘরো। এই তো আইয়া ঘরো তাড়াতাড়ি কইরা সাগরর মাছ দিয়া টমেটো টক রান্না আর সাথে আছে মাছর ভর্তা। ঝটপট খাবার, যাতে গরম গরম ঠান্ডা থাকে, এর জন্য টমেটো টক রান্না করি দিমরা। তো ভাবলাম আমার ভিউয়ার্সদের সাথে একটু শেয়ার করি, সুখ দুঃখ যাও আছে আমি তো ভাগাভাগি করি। তো এখন রান্নাটাও শেয়ার করি। ঘর আইলাম, মাছ টাছ ভিজাইয়া নিলাম, ধইয়া পরিষ্কার কইরা নিয়া। আর ফাঁকে ফাঁকে আমার ভিউয়ার্সদের সাথে কথা কইয়ার। দেখইন, এগুলা যে কি মাছ নাম জানি না, তবে সাগরও ফ্রেশ পাওয়া গেছে। তো রাকিবর বাপে সুপার মার্কেট থেকে আনছেন, খুবই মজাদার। কেউ যদি ইতালিতে থাকেন আর খাইন না, একবার খাইয়া ট্রাই করে দেখতে পারেন, মাছটা এত স্বাদ, নরম। এই তো টমেটোগুলো কাটিয়া নিছি কি ঝটপট, জালির মধ্যে রাখিয়া দিছি। আর অপর পাশে আমি অফ ক্যামেরাতে তরকারিটাও বসাইয়া নিছি কি, রসুন, তেল যাও লাগে দিলাইছি, পিঁয়াজ, লবণ, হলুদ, মরিচ গুঁড়া পরিমাণ মতো দিয়া আমি কষাইয়া নিছি কি। এখন টমেটোগুলো আমি কাটা টমেটোগুলা দিয়া দিয়ার। দিয়া আমি কষানির আগ পর্যন্ত অপেক্ষা কইরার আর নাড়াচাড়া কইরার, যাতে ভালোভাবে ম্যাচিং হয়ে যায় মশলার সাথে। এই তো আপুরা ভাইয়ারা, এত গরম পড়ছে ইতালিতে, বলা বাহুল্য, এত গরম, এত গরম। আর তো রাকিব অসুস্থ, সবাইও একটু একটু অসুস্থ, আমিও একটু একটু সর্দি কাশি অসুস্থতা ভুগিয়ার। তো ইনশাল্লাহ ঠিক হইব, আবহাওয়াটা চেঞ্জ হইছে তো একটু সময় লাগবো খাপ খাওয়াইয়া চলতে। সব সময় তো ঠান্ডা থাকে, আর হট করে ঠান্ডা গরমটা ছাড়ছে একবারে বেশিও, আর এই গরমটা সহ্য কইরা সহনশীল অর না শরীর, ও কারণেও অসুস্থতা লাগিয়াও থাকে। আর রাকিবে ইদানিং সাতাইলা কথা শুনে না তো, আর ঠান্ডা মান্ডা যে কোনো তা খাইলায় যাইও না, এদিকে ওদিকে যায়, ঠান্ডা লারে, এই তো সমস্যাটা। এই তো বাচ্চা সামলাইয়া, আর অসুস্থ হইলে তো বুঝরা রাইতে দিনে ঘুম নাই, কুড়ো লইয়া হাঁটা চলা যা কিছু আছে সব অত কষ্ট কইরাও ভিডিও বানাইয়া আর আপলোড দেই। আমার আপুরা ভাইয়ারার সাথে ইউটিউবের জগতে পরিচিত হইছে, পরিচয় হইছে, তো ভিডিও না দিলেও ভালা লাগে না, মনে খালি দূর দূর করে একটা ভিডিও দেই, একটা কমেন্ট পাইমু, পড়মু আপুরা ভাইয়ারার বালা সুন্দর কমেন্ট। তো অবসর সময়টা কাটে, আমিও রিপ্লাই দেই যতটা সাধ্য পারি। আপুরার ভাইয়ারার ব্লগও দেখি। কাজর ফাঁকে দি একটু সময় পাইলেও খাওয়া দাওয়া করি, রান্না বান্না করি, নামাজ করি, বাচ্চা লালন পালন করি, ফাঁকে দিও একটা ভিডিও আপলোড করি, ভিডিওর কাজ করি। এই তো ঢাকনা দিয়া ঢাকিয়া নিলাম 5-7 মিনিট।
নর্মাল আইছে, জাল কইরা নিমু বুনা বানা হওয়ার লাগি। এই তো 7 মিনিট পর ফিরাইছি, হয়ে গেছে তরকারিটা কি সুন্দর হয়েছে, মাখা মাখা, মাখা মাখার ঝোল রাখছি, বোনা বানা হয়ে গেছে। শরীরের লাগি খুবই উপকারী টক জাতীয় খাবার। যারাও আমার সাথে আছেন, পাশে আছেন, সবার প্রতি ওর হইল আমার কথাটা, প্রতিটা খাবারের সাথে একটা টক জাতীয় খাবার রান্না করবা, এতে সবার শরীর স্বাস্থ্য ভালো থাকবো, বাচ্চারাও ভালো থাকবা। তো রান্নাটা শেষ করে লাইছি, এখন ফিরে আইছি মাছের ভর্তাত। দেখুন অফ ক্যামেরাতে করিলছি, যেহেতু এত গরম, ঝটপট রান্নাটা, ঘরটা ঠান্ডা রাখার লাগি। দেখুন তো হয়ে গেছে ও ভর্তাটা, অফ ক্যামেরাতে করে লাইছি। মরিচ ভাঙ্গা গুঁড়া আছিল, ওগুলা দিছি, পেঁয়াজ আর তো মাছ দিছি, রুই মাছ দুই পিস দিয়ে আমি অফ ক্যামেরাতেও করে লাইছি। কাঁচামরিচও দিছি দুই একটা, ধনে পাতা তো আর আছি। এই তো আপুরা হয়ে গেছে আমার মাছের ভর্তাটা, কি সুস্বাদু কি মজাদার হয়েছে। আমরা খাওয়ার পরেও ভয়েসটা দিছি, দেখছি যে অনেক অনেক মজা, অনেক সুস্বাদু। আপনারা চাইলে ওইভাবে ঝটপট বুদ্ধি খাটাইয়া মাছের ভর্তা আর টক রান্না করে নিবাগি। পরিশেষে আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালাম।